গোলকিপার শিবনাথ, ওনার অপরিবর্তে আমরা ওনার জার্সিটা তুলে দেব
ওই দাদা হাতে।
দাদার হাতে। সকলে একটু করতালি, সকলে একটু করতালি। Jersey number one Shibnath, Shubho এবং সুমন একাদশের। ধন্যবাদ। এরপর ডিফেন্ডার প্রসূনকে ডেকে নেব।
ডিফেন্ডার প্রসূন,
Defender Prasun, jersey number five, ওনার হাতে জার্সিটা তুলে দিচ্ছে সুমন দা। সকলে করতালি। জার্সি নাম্বার ফাইভ প্রসূনের হাতে জার্সিটা তুলে দেওয়া হলো। নেক্সট
সাইড ডিফেন্স শুভ এবং দলের ক্যাপ্টেন আমাদের শুভ সংঘ
সাইড ডিফেন্স সুরো এবং দলীয় ক্যাপ্টেনকে আমরা ডেকে নেব, ওনার হাতে জার্সি তুলে দেওয়া হবে এখন। দলীয় ক্যাপ্টেন একটু জোরসে করতালি হয়ে যাক। শুভ এবং সুমন একাদশের কর্ণধার বিবেক জার্সিটা তুলে দিচ্ছে।
বিবেক।
বিবেক ভাই জার্সি নাম্বার সিক্স ক্যাপ্টেনের হাতে তুলে দিল। নেক্সট
নেক্সট আর একটা সাইডে আছে আমাদের সনুপম,
কি না সনু, সনুপম, সনুপমকে দেখে নেব, ডেকে নেব।
সনুপম সনুপম
আরো এক side defence, jersey number thirty, সনুপমের হাতে আমরা জার্সিটা তুলে দিলাম। ধন্যবাদ। নেক্সট
মিডফিল্ডার আছে আমাদের রূপকুমার।
রূপকুমারকে আমরা ডেকে নেবো, মিডফিল্ডার রূপকুমার। আমরা এখন রূপকুমারের হাতে জার্সিটা তুলে দেব। শুভ এবং সুমন একাদশের jersey number seven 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 Rupkumar midfielder. সকল কিন্তু ছোট থেকেই বড় হয়, সকলে একটু দোয়া করবেন এই ছোট ছোট ভাইদের জন্য, যাতে আরো বড় বড় খেলায় চান্স করে এবং বড় নাম করতে পারে। এরপর নেক্সট
আর আর একটা হচ্ছে সাইড আছে আমাদের শুভ
শুভ, সাইড ডিফেন্স শুভকে আমরা ডেকে নেব, শুভদাকে।
সোমনাথ মন্ডল জার্সি তুলে দিচ্ছে।
সোমনাথ মন্ডল জার্সিটা তুলে দিচ্ছে শুভদাকে। সোমনাথ মন্ডল জার্সি তুলে দিল, জার্সি নাম্বার টোয়েন্টি ওয়ান শুভদাকে। ধন্যবাদ। নেক্সট
নেক্সট আছে হচ্ছে আমাদের টিমের অভিজিৎ দা,
অভিজিৎ দাকে আমরা ডেকে নেব। অভিজিৎ দা
অভিজিৎ দার হাতে জার্সি তুলে দিচ্ছে আমাদের লাল।
আমাদের গোলকিপার লালটু দা, রাজিবুল ব্রিগেডের পক্ষ থেকে গোলকিপার রাজিবুল দা জার্সিটা তুলে দিচ্ছে, জার্সি নাম্বার ইলেভেন। ধন্যবাদ। নেক্সট
নেক্সট আছে হচ্ছে বিভাস, বিদেশ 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 সরি
বিভাস, আমরা বিভাস দা বিদেশ, আমরা বিদেশকে ডেকে নেব।
বিদেশের হাতে জার্সি তুলে দিচ্ছে দাদা নিজেই, হাততালি হোক। সব ইয়াং ইয়াং ভাই, এদের জন্য একটু দোয়া করবেন।
আর একটা আমাদের ছেলে অ্যাবসেন্ট আছে, Leo boy,
Leo boy, Leo boy absent আছে।
কল্যাণ
আচ্ছা কল্যাণ, আচ্ছা কল্যাণ অ্যাবসেন্ট আছে, ওনার জার্সিটা কাকে তুলে দেবে?
নিকনেম লিও বয়। আর প্রসূন ডিফেন্ডার আমাদের টিমের প্রসূন।
আচ্ছা ডিফেন্ডার প্রসূনের হাতেও আবার জার্সিটা তুলে দেওয়া হচ্ছে। লিও বয় কল্যাণ তুলে দিচ্ছে রাজিবুল ব্রিগেডের ক্যাপ্টেন রাজিবুল। লিও বয়ের জার্সি তুলে দিল রাজিবুল। কল্যাণ, কল্যাণ লিও বয় উর্ফে কল্যাণ, ধন্যবাদ।
আরও একটা দাদা আছে আমাদের শুভ সুমনের গোলকিপার আমিরুল্লাহ।
আচ্ছা আচ্ছা, শুভ সুমনের গোলকিপার আছে, উনিও অ্যাবসেন্ট আছে, আমিরুল দা,
হ্যাঁ, আমিরুল্লাহ ওনার বাড়ি একটু শরীর খারাপের জন্য আসতে পারেনি আমিরুল্লাহ।
ওনার জার্সিটা।
আমিরুল্লাহ বলতে ওই আতিয়া মন্দির টিমে যায়।
আচ্ছা আচ্ছা, আতি আমান ব্রিগেডের আমিরুল দা।
আমিরুল্লাহ দাদা আমাদের সহযোগিতা করে সবসময় থাকে, সেই জন্য আমিরুল্লাহ।
আচ্ছা আচ্ছা, তো ওনার জার্সিটা এখানে রয়েছে, দাদা নিজের কাছেই রেখে দাও।
আমি আমার কাছে রাখি।
হ্যাঁ, এটা আমিরুল দাকে পরে তুলে দেবে। তোমাদের টিমের ক্যাপ্টেন কে? শুভদা।
শুভ শুভ
সুরো, সুরো ইয়াং টিম, ভয় পাওয়ার কিছু নেই, মন খারাপের কিছু নেই, সকল ছোট থেকেই বড় ছোট থেকেই বড় হয়। তো সেই দোয়া রইল আমাদের পক্ষ থেকে, একটু ভালোভাবে খেলবে। তো তোমার কি কেমন আশা আছে, এই টিম কেমন প্লেয়ার, এই সম্বন্ধে যদি একটু বলো।
আশা আছে যে এবছরে ভালো করে আমরা খেলবো, ঠিক আছে।
হ্যাঁ
নতুন টিম আমাদের, আর সবাইকে নিয়ে খেলবো ভালো করে, ঠিক আছে। আর দাদা আমাদের মেন শুভদা আর সুমনদা আছে, ঠিক আছে।
হ্যাঁ, তোমাদের বাড়ি কোথায়?
আমাদের বাড়ি উদারামপুর,
কাকদ্বীপ থেকে কেউ আছে এখানে নাকি?
কাকদ্বীপ থেকে নেই, নিশ্চিন্তপুর থেকে আছে।
নিশ্চিন্তপুর সাইড থেকে। আচ্ছা আচ্ছা,
তা সে সব জায়গায় মিলেমিশে আছে, কুলপি থেকে আছে,
হুম। তো টিম প্লেয়ারগুলো এর আগে একসঙ্গে খেলেছো,
সবাই একসাথে খেলেছি। আর
কতটা আশাবাদী এবছরের রেজাল্ট কেমন হবে?
এবছরে আশাবাদী রেজাল্ট আমরা ভালো করবো, ঠিক আছে। আর একটা কথা আছে,
হ্যাঁ বলো বলো।
রেজাল্ট আমরা ভালো করতে চাই, ঠিক আছে। আর খেলায় হার জিত আছে, খেলায় হার জিত আছে, মন ভাঙলে আমাদের হবে না, সবাইকে নিয়ে খেলতে হবে।
অবশ্যই,
আর আর কিছু বলতে চাই না।
ঠিক আছে, শুভকামনা রইল আমাদের আবরার ইন্ডিয়ান্সের পক্ষ থেকে এবং সমস্ত দর্শকের পক্ষ থেকে। সকলে অনেক উন্নতি করো, অনেক ভালো করে খেলো এ আশা করি, আর চোট থেকে নিজেকে বাঁচিয়ে রেখো। তো এখানেই আমরা অনুষ্ঠানটা শেষ করছি। না, এখনো কেক কাটা বাকি আছে না, আমরা শেষ শেষমেশ কেক কেটে একটু সেলিব্রেট করব, এরপরে অনুষ্ঠানটা শেষ হবে। তো এখনই কাটা কাটা হবে নাকি? না না, সকল মিলে প্লেয়াররা সব আসো আসো, রাজিবুল দা আসো, আয় সাইদা আসো, সকল মিলে এখানে এটাকে একটু সরিয়ে আনো, একটু মাঝখানে আনো।
চারিদিকে গোল হয়ে সবাই দাঁড়িয়ে। শেষমেশ একটা শুভ জিনিসের সেলিব্রেশনের মধ্যে দিয়ে অনুষ্ঠানটা শেষ হবে, কেক কাটার মধ্যে দিয়ে। এটা একটু সাইডে ফাটাবে, হ্যাঁ? পাখা আছে, নইলে পাখায় লেগে। এ কই এ কই আজ এটা কই যেটা দিয়ে কাটবে? ও সুন্দর সুন্দর। এবারে কেকটা কাটা হচ্ছে, একটু করতালি, একটু করতালি হয়ে যাক। হাততালি হাততালি হাততালি। আরে আমি thank you thank you. No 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 no, তোমরা কেটে নাও দাদা, রাজুল আমাদের কেটে দাও। আচ্ছা, লিও বয় কল্যাণ যে অনুপস্থিত আছে ও কমেন্ট করছে, হ্যাঁ কেমন আছো বলো, আর কেন অনুপস্থিত একটু কমেন্টে জানিয়ে দাও। ও পার্থদা, হ্যাঁ পার্থদা তোমাকে রাজিবুল মিস করছিল।
আমিও পার্থদাকে খুব মিস করছি।
না, খুরশিদদা আসেনি, বুঝলে, খুরশিদদা আসেনি কোনো কাজে, কাজের কারণে। যাই হোক, একটা শুভ অনুষ্ঠান আমরা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন এবং এই দুটি দলের জন্য thank you. দুটি দুটি দলের জন্য সকলে দোয়া করবেন। আমাদের মনসা পুজো তাই আসতে পারেনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, নো প্রবলেম, কাজ করো, খেলার সময় ভালো করে খেলো।